কাঁকিনাড়া গঙ্গার ঘাটে স্নান করতে নেমে নিখোঁজ যুবক। গঙ্গায় স্নান করতে নেমে নিখোঁজ এক যুবক। সোমবার সকালে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে ভাটপাড়া থানার কাঁকিনাড়া গঙ্গার ঘাটে। জানা গিয়েছে, এদিন সকালে ভাটপাড়া পুরসভার ৩৫ নম্বর ওয়ার্ডের বড় শ্রীরামপুর হাড়িপুকুর এলাকার বাসিন্দা করণ সাউ বন্ধুদের সঙ্গে কাঁকিনাড়া গঙ্গার ঘাটে স্নান করতে নেমেছিল। সেই সময় গঙ্গায় তীব্র জোয়ার ছিল। বন্ধুরা ঘাটের রেলিংয়ের উপর দাঁড়িয়ে ঝাঁপ মেরে স্নান করেছিল। বন্ধুদের দেখে সাঁতার না জানা ১৯ বছরের করণও রেলিং থেকে গঙ্গায় ঝাঁপ মারে। ঝাঁপ মারতেই জলের স্রোতে করণ গঙ্গায় নিখোঁজ হয়ে গিয়েছে। স্থানীয়রা গঙ্গায় নেমে তার খোঁজ চালায়। পরবর্তীতে গঙ্গায় ডুবুরি নামিয়ে নিখোঁজ যুবকের খোঁজ চালানো হয়। যদিও নিখোঁজ যুবকের কোনো সন্ধান মেলেনি। ছেলে নিখোঁজের খবর পেয়ে গঙ্গার ঘাটে কান্নায় ভেঙে পড়েন পুতুল সাউ। জানা গিয়েছে, দূরবর্তী শিক্ষা ইগনুর প্রথম বর্ষের ছাত্র ছিল করণ। করণের বাবা বিহারি থাকেন আর ওর মা কলকাতায় কাজ করেন। করণের দিদি পিঙ্কি সাউ জানায়, এদিন সকাল ৮টা নাগাদ ভাই বাড়ি থেকে বেরিয়ে বন্ধুদের সঙ্গে গঙ্গায় স্নান করতে এসেছিল। ওকে গঙ্গায় যেতে নিষেধ করা হয়েছিল, কিন্তু ভাই তার কথা শোনেনি।
कौन लगता हुआ?
मेरा छोटा भाई।
करण आपका भाई, छोटा भाई लगता था। आपको बोल के गया था कि जा रहे दरिया?
हाँ, हमको बोला था, हम उसको मना किए थे, बोला कि नहीं हम आ जाएंगे जल्दी। 8 बजे के लगभग गया था, बोला हम आ जाएंगे।
अच्छा, कोई और दोस्त साथी भी था क्या साथ में?
हाँ, वो राज था और एक और था, सब उसका दोस्त लोग गया था। बोला उसी लोग के संग में ही हम जाने भेजते हैं, इसीलिए।
तो आपको कब पता चला कि आपका भाई जो कि
हमको बाहर से कोई लड़का खबर देने आया एगो घाट से कि तुम्हारा भाई ऐसा हो गया है। तो हम घर पर सब फैमिली वालों को इन्फॉर्म किए।
करण का पिताजी है?
पापा है, पापा बाहर गए, बिहार गए, आ रहे रास्ता में गाड़ी।
बिहार गए, अभी आ रहे हैं गाड़ी कोई काम से बाहर गए।
অপরদিকে বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে ঘটনাস্থলে এসে বলেন, সাঁতার জানা তিন বন্ধু রেলিংয়ে দাঁড়িয়ে গঙ্গায় ঝাঁপ দিয়ে স্নান করছিল। তা দেখে করণও ঝাঁপ মারে, কিন্তু সাঁতার না জানায় গভীর জলে তলিয়ে গিয়ে সে নিখোঁজ হয়ে গিয়েছে।
যা আমি শুনতে পারছি, সেই বাচ্চা আমার বাড়ি আসতো, মানে খুবই কাছে আমার, মানে যিনি ওকে ছোটবেলা থেকে ভালোভাবে পড়াশোনার দিক থেকে পালন পোষণ করে বড় করেছেন, সে আমার একদম পড়োশি, আমার একদম পাশে ঘর ওনার। সেই বলছিলেন ও প্রত্যেক সময় বাড়িতে আসতো, ও তিনজন জাম্প করেছে, ও দেখেছে কি এরা জাম্প করতে পারছে, মজা আসছে, আমিও একটু জাম্প করি। ও গঙ্গা একটু উঁচুতে গিয়ে জাম্প করে দিয়েছে, কিন্তু সে বুঝতে পারলো না তিনজন যে জাম্প করছে সে সুইমিং জানে। এ চেষ্টা করলো, আর সেই সময় বৃষ্টি হচ্ছিল, এভাবে ওয়েব ছিল গঙ্গাধারের, তার সাথে টেনে ওকে দিয়ে চলে।
প্রিয়াঙ্গু বলেন, তার সংস্থা জ্যোতি ফাউন্ডেশনের তরফে কাঁকিনাড়া অঞ্চলে সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র চালু করা হবে। প্রাক্তন সাংসদ অর্জুন সিংও সেই প্রশিক্ষণ কেন্দ্র চালু করার জন্য সহযোগিতা করবেন।
দেওয়াটা যেভাবে আপনি নিশ্চয়ই জানেন, সুইমিংয়ের যত বাচ্চারা যায় তাকে জলের মধ্যে কিভাবে সুইমিং করতে পারে সেটাই প্রশিক্ষণ দেওয়া যায়। সেই প্রশিক্ষণ দেওয়ার জন্য আমরা জ্যোতি ফাউন্ডেশন পক্ষ থেকে আর আমাদের যিনি পূর্ব সাংসদ আছেন ব্যারাকপুরের অর্জুন সিংজি, উনি জাস্ট 10 মিনিট আগে আমার সঙ্গে কথা হলো। উনি বললেন, তুমি জায়গা দেখো, যে দরকার পড়লে আমিও সাহায্য করব। তো একটা আমরা এটা পরিকল্পনা মনের মধ্যে নিয়েছি যে যত তাড়াতাড়ি হয় আমরা নিজের এলাকায় একটা সুইমিং সেন্টার করি। বাচ্চার আগে সুইমিং করুক, তারপরে যদি ভুলভাল করে বন্ধুদের সঙ্গে যদি গঙ্গা চলে আসে, তাহলে নিজের জীবনটা বাঁচাতে পারবে।